আসসালামু আলাইকুম। পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা ম্যামের কথা অনুযায়ী বাচ্চাদের যদি আপনি এভাবে নিয়মিত সাবুদানা রান্না করে খাওয়ান, তাহলে কিন্তু বাচ্চার ওজন দ্রুত বাড়ার পাশাপাশি বিভিন্ন রকমের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে। সবচাইতে বড় কথা হচ্ছে বাচ্চার দ্রুত ওজন তো বাড়বেই এবং দুধ, ডিম দুইটা খুবই পুষ্টিকর খাবার, যেটা কিনা বাচ্চারা খাবারে একই সাথে পেয়ে যাবে। যদি বাচ্চারা আলাদা আলাদা দুধ ডিম খেতে না চায়, তাহলে এভাবে রান্না করে যদি দেওয়া হয় তাহলে বাচ্চারা কিন্তু খুব সহজেই মজা করে খেয়ে নেবে এবং একই সাথে বিভিন্ন রকমের পুষ্টি উপাদান পেয়ে যাবে। বাচ্চারা বিভিন্ন রকমের পুষ্টি উপাদান তখনই পায় যখন বিভিন্ন রকমের খাবার বাচ্চাদেরকে তৈরি করে দেওয়া হয়। বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিকারী সাবুদানা রেসিপি তৈরি করার জন্য অবশ্যই আপনাকে সঠিক সাবুদানা নির্বাচন করতে হবে। তো এখানে আমি সাবুদানা রান্না করার জন্য পরিমাণ মতো তাল মিশ্রি দিয়েছি মিষ্টি স্বাদের জন্য, আপনারা চাইলে খেজুরও ব্যবহার করতে পারেন। আর যেহেতু এখানে লবণ ব্যবহার করা হয়েছে, ১ বছরের আগে বাচ্চার খাবারে কোনোভাবেই লবণ বা চিনি ব্যবহার করবেন না, কারণ ১ বছরের আগে বাচ্চার কিডনি, লিভার দুইটাই অপরিপক্ক অবস্থায় থাকে, এতে বাচ্চার মারাত্মক ক্ষতি হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন ১ বছরের আগে যেন বাচ্চার খাবারে কোনোভাবে চিনি এবং লবণ না দেওয়ার। তো যাই হোক, এখানে যেহেতু সাবুদানাটা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি দিয়েছি এলাচি, কারণ ডিম দিয়ে যেহেতু বাচ্চার খাবারটা রান্না করা হবে এই কারণে যেন ডিমের আস্তে গন্ধ না আসে। তো যাই হোক, এরপরে আমি ডিমটা খুবই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। যদিও আমি এখানে ডিমের কুসুমটা দিয়েছি, আপনারা চাইলে পুরো ডিমটা দিতে পারেন। তো ডিমের কুসুম দিয়ে এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, যে সকল বাচ্চারা ডিম দুধ আলাদা আলাদাভাবে খেতে না চায়, তাদেরকে যদি এভাবে বিভিন্ন রকমের খাবারের সাথে মিশিয়ে রান্না করে খাওয়ান, তাহলে কিন্তু বাচ্চারা অনেক পুষ্টি উপাদান পেয়ে যাবে। তো আমি কিন্তু এখনও যেহেতু বাচ্চার খাবারে দুধ দিব, তো দুধটা একেবারে শেষ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি, কারণ দুধটা আমি খুব আগে ভালো করে ঘন করে জাল করে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি দুধ দিয়েছি। আপনারা চাইলে রান্নার শুরুতেও কিন্তু দুধ দিয়ে রান্নাটা করে নিতে পারেন। যদি জাল করা দুধ হয় সেক্ষেত্রে রান্নার শেষে দিলেই হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার বেবি কিন্তু খুবই মজা করে খেয়েছে। আর দেখেই বুঝতে পারছেন যে রান্নার কালারটা কতটা লোভনীয় হয়েছে। আর কালারটা দেখে আমার ছেলেও কিন্তু জিজ্ঞেস করেছিল যে আম্মু এটা কি দিয়ে রান্না করেছো, খুবই লোভনীয় লাগছে দেখতে। আর আলহামদুলিল্লাহ, যাই হোক, ওরা কিন্তু খুবই মজা করে খেয়ে নিয়েছে। আর এটা যদি এভাবে রান্না করে বাচ্চাদেরকে খাওয়ানো হয়, বাচ্চার ওজন দ্রুত বাড়ার পাশাপাশি বাচ্চার মেধা বিকাশ হবে এবং সেই সাথে বাচ্চার প্রোটিনের চাহিদাও পূরণ হয়ে যাবে। আর ডিম দুধ দিয়ে বাচ্চাকে তৈরি করে খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। আর অবশ্যই বাচ্চাকে প্রতিনিয়ত একটি করে ডিম খাওয়াবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।